পরীমনিকে আমি ভালোবাসি। পড়াই দিনে মেহেন্দি লাগে, শ্যাম্পু লাগে, প্রত্যেক দিন। শাড়ি নাই মায়ার জন্য, আমার পরীমনির জন্য ছেলে পছন্দ হয়নি।
কেমন ছেলে লাগবে?
হ্যামস্যাম।
পরীমনির দাম দর হয়ে গেছিল, ছেলে দেখে পছন্দ হয় না। এই পরীমনিকে নিতে হলে সুপার স্টার পোলা লাগবে, Shakib খানের থেকে ভালো ছেলে লাগবে আরো।
পরীমনিকে আমি ভালোবাসি।
আচ্ছা, তার মানে আপনি পরীমনির ভক্ত?
জি।
আচ্ছা, আর এই গরুর বৈশিষ্ট্য কি? মূলত পরীমনির মতো কিভাবে যত্ন নেন এই গরুর?
এটা পড়াই দিনে মেহেন্দি লাগে, শ্যাম্পু লাগে প্রত্যেক দিন। আর খাওন আছে, বুটের ভুসি, ভুট্টা,
কয়টা মেহেন্দি লাগে?
খুদের ভাত। মেহেন্দি তো দুইটা।
দুইটা লাগে প্রতিদিন?
জি।
প্রতিদিন না, যে টাইমে কালার উঠে যায়।
প্রতিদিন না, এই 15 দিন এক মাস, যে টাইমে কালারিন উঠে যায়।
তার মানে মেকআপ করাইতে হয় তাকে?
হ্যাঁ,
মেকআপ করাইতে কত সময় লাগে?
এই আধা ঘন্টা।
তুমি থাকা আধা ঘন্টা এক ঘন্টা লাগেই,
2 ঘন্টা 1 ঘন্টা লাগে?
1 ঘন্টা লাগে।
1 ঘন্টা লাগে।
হ্যাঁ,
গোসলের সময় কি কি ব্যবহার করেন?
গোসলের সময় শ্যাম্পু ব্যবহার করি,
কয়টা শ্যাম্পু লাগে?
5টা তো লাগে।
5টা লাগে। আর সাবান?
সাবান দেই না, শ্যাম্পুই যথেষ্ট।
সাবান দেন না, শুধু শ্যাম্পু দিয়ে গোসল করে।
জি।
আর এই গরুর কোনো বিশেষত্ব আছে?
হুম,
আর কোনো বিশেষত্ব আছে?
না না,
বিশেষত্ব আছে হলো মালিকের ভক্ত।
আমার ভক্ত।
আপনার ভক্ত।
যে জায়গায় যাক না কেন ওইদিকে আবার ঘুরে আসবে, যদি ছাইরা দিই।
এটা কতদিন ধরে পালতেছেন আপনি?
2.5 বছর।
2.5 বছর। খাওয়ানোর ক্ষেত্রে কি কি খাওয়াইছেন?
বুটের ভুসি, ভাত, খুদের ভাত, ভুট্টা।
আর আর এটা দাম চাচ্ছেন কত? পরিমাণের দাম চাচ্ছেন কত?
1,74,000।
এখন পর্যন্ত দাম করছে কেউ?
হ্যাঁ,
কত উঠছে দাম?
দাম
1,50,000।
1,50,000 পাইছি।
তারপরে ছাড়েন নাই
ছাড়ি নাই মায়ার জন্য।
মায়ের জন্য?
জি, মানে ছেলে পছন্দ হয় নাই, আমার পরীমনির জন্য ছেলে পছন্দ হয় নাই।
ছেলে পছন্দ হয় নাই?
জি, এই জন্য ছাড়ি নাই।
কেমন ছেলে লাগবে?
হ্যামস্যাম।
হ্যান্ডসাম ছেলে লাগবে পরীমনির জন্য।
জি।
পরীমনির দাম দর হয়ে গেছিল, ছেলে দেখে পছন্দ হয় না। এই পরীমনিকে নিতে হলে সুপার স্টার পোলা লাগবে, Shakib খানের থেকে ভালো ছেলে লাগবে আরো। দাম 1.5 লাখ পর্যন্ত পাইছি, কিন্তু আমার ছেলে দেখে পছন্দ হয় নাই। এটা সুপার স্টার ছেলে পেলে 2 টাকা কম বেশি দিয়ে দেবো, বেশি দরকার নাই, সেখন দিয়ে দেবো, হাতে তুলে দেবো। আর যদি সেরকম ছেলে না পাই, এটা দরকার আরও 10 বছর রাখবো, সমস্যা নাই।
হ্যাঁ
না হলেও সমস্যা নাই, হলেও সমস্যা নাই। এটা এইখানে আমি আদর করে পালছি, বুঝছেন কথা বলছেন?
হ্যাঁ।
এই লাগে কইতাছি যে ভালো ছেলে হলে, সুপারস্টার ছেলে হলে দিয়ে দেবো।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন পরীমনিকে?
পরে মানে গাবতলির থেকে এটা লালন পালন করছে আজ 3 বছর ধরে।
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি কুষ্টিয়ায় থেকে এখানেই থাকি, আজ 35 বছরে গাবতলি গরুহাটি থাকি।
এখানে থাকেন, তাই তো?
যে গরু এখানে লালন পালন করি। অনেক সমস্যা আছে, ফিট খাওয়া মানে ফিট খাওয়া জিনিস ভালো না, গরমের তাপমাত্রা সহ্য করতে পারে না, তারপরে আপনার মাংস ভালো হয় না, অনেক পদের ই আছে, ঝামেলা আছে ফিট খাওয়া।
কিন্তু স্বাস্থ্যবান তো দেখা যায় না।
দেখা তো যাবে, আবার বেলুনের মতন, এই যে বেলুন তো ফুলাইলে দেখে না, হাওয়া যত বেল থাকে তত বেল মোটাই থাকে, বড়ই থাকে। হাওয়া যখন বাড়ি যায় সেখানে দেখবেন যে যেরম সেরম হয়ে যায় গা। তো এইসব জিনিস এগুলা নেই। আপনার মাংসের ওজন হয় না, মাংসের ফলন হয় না, আপনার হলো ফিট খাওয়া গরুর।